উপদেষ্টা হিসেবে নিয়োগ চান সিরাজউদ্দৌলা চৌধুরী, না পেলে ঈদের নামাজ পড়বেন না বলে ঘোষণা। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম কামুর পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rangpur বিভাগ থেকে উপদেষ্টা হিসেবে নিয়োগ না দিলে ঈদুল ফিতরের নামাজ পড়বেন না বলে ঘোষণা দিয়েছেন রংপুরে গঙ্গাচড়া উপজেলার বেদবাড়ি পাকুয়ারিয়া শরীফ গ্রামের আবুল কাশেম চৌধুরীর ছেলে সিরাজউদ্দৌলা চৌধুরী। তিনি শুক্রবার 14 মার্চ সকালে panchagarh প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন। এ সময় লিখিত বক্তব্যে তিনি জানান, আমাকে Rangpur বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া না হলে আগামী ঈদুল ফিতরের নামাজে যাব না। এজন্য তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এর দৃষ্টি আকর্ষণ করেন। আজীবন তিনি সাধারণ মানুষের সেবা করে এসেছেন বলে দাবি করেন তিনি। তাকে উপদেষ্টা না করা হলে রংপুর রাজশাহী বিভাগের 16 জেলার যোগ্যতম যে কাউকে উপদেষ্টা নিয়োগের দাবিও জানান তিনি। লিখিত বক্তব্যে তিনি দেশ গঠনে ভূমিকা রাখায় ডক্টর মোহাম্মদ ইউনূস, গণতন্ত্র ও জনপ্রিয়তায় বেগম খালেদা জিয়া এবং দেশপ্রেম মানবতায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নোবেল পুরস্কার দেওয়ার আহ্বান জানান। Shila Akter, desk report, Channel A News.
সরকার দীর্ঘ 7 মাস অতিক্রম করে গেলেও উত্তরবঙ্গ থেকে কোনো উপদেষ্টা না নেওয়ার কারণে এজন্য জাতীয় প্রেস ক্লাবে বারবার সংবাদ সম্মেলন করেও সরকারের দিক থেকে কোনো সাড়া পাওয়া যাইতেছে না। মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টাকে নতুন কাউয়া কাদেররা ঘিরে রেখেছে। তারপরেও যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা একজন নম্র, ভদ্র, বিনয়ী, সৎ, মাধুর্যময়, শিক্ষিত, দেশপ্রেমিক, উন্নয়নের প্রতি সুযোগ্য মেধাবী মানুষ, সেজন্য বারবার সংবাদ সম্মেলন করে মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করেছিলাম। কিন্তু কিসের বাধার কারণে, কার কারণে, কি কারণে তিনি উত্তরবঙ্গকে এবং আমাকে চরম অবহেলা করে তার cabinet এর সিনিয়র সদস্যকে নিতেছেন না। এখন সে কারণে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মহান প্রভুর দান, বিশ্ব ভালোবাসার প্রতীক মহামান্য জাতিসংঘের সুযোগ্য মহাসচিবের একান্ত হস্তক্ষেপ সহ বিশেষ সুপারিশে উত্তরবঙ্গ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের cabinet এ এই আসন্ন ঈদ উল ফিতরের আগে উত্তর প্রান্ত থেকে, উত্তরবঙ্গের উত্তর প্রান্ত থেকে আমাকে সিনিয়র উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত করা হোক। মহামান্য জাতিসংঘ মহাসচিব, আমি যদি অযোগ্য হই, আমার চেয়ে যদি ভালো লোক পাওয়া যায় তাকে নেবেন, তাহলে আমাকে অন্তর্ভুক্ত করা হোক। মহামান্য জাতীয় মহাসচিব, তা না হলে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে যাব না। যেহেতু দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে আমার গার্জিয়ান আপনারা দুজন, সেক্ষেত্রে এই দায়ভার মাননীয় প্রধান উপদেষ্টা এবং মহামান্য জাতিসংঘ মহাসচিবকে বহন করতে হবে। মহামান্য জাতীয় প্রশাসন মহাসচিব, এই অন্তর্বর্তী সরকারকে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, এই cabinet এ আমার ওপেন চ্যালেঞ্জ গ্রহণ করেনি।
আমার মেধা, কৌশল, প্রজ্ঞা দিয়ে আমি আমার কর্মের মাধ্যমে এই cabinet কে এত বেশি সাহায্য সহযোগিতা করতে চাইতেছি যে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখবো এই সরকারকে বিশ্ববাসী সহ দেশের মানুষ। করি, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নেই। আমি বাদশাকে ফকির, ফকির বাদশা করি, তাহা মুহূর্তের মধ্যে করি। দিনকে আমি রাতে রূপান্তরিত করি, রাতকে দিনে রূপান্তরিত করি। আপনারা যদি একটু সাহায্য করেন, আমি ইনশাআল্লাহ cabinet এ যাব। যদি হোম অ্যাফেয়ার্স না দেয়, অন্য কোনো দিবে। এক একজন সদস্য পাঁচটা সাতটা দপ্তর আটকিয়ে রাখছে, আটকিয়ে রেখে কোনো সুফল দিতে পারতেছে না। এটা ওদের কি গায়ের জোর? আমি তো বেতন ভাতা ছাড়াই এই পদ চাচ্ছি, আমার তো সেলফ ইন্টারেস্ট নাই, আমি ভালো কাজ করার জন্য চাচ্ছি তো।